যেখানে প্রোগ্রামটা হচ্ছিল ওটা কোন মন্ডল? তোমার মন্ডলে, সেখানে তুমি গেছিলে। কার লোকেরা মেরেছে?
দাদা ওখানে আমার তো মনে হয় ডেমরা থানা সহযোগিতায় পুষ্পেন্দু প্ল্যানিং এটা হয়েছে।
পুষ্পেন্দুটা কে?
পুষ্পেন্দু হচ্ছে হারমাত বাহিনীর একজন।
ও হচ্ছে এখন আরমাত বাহিনীর শামীমের রাইট হ্যান্ড, শামীম ওখানকার যুব সভাপতি, তার রাইট হ্যান্ড। এবং এখন শামীম আর জাহাঙ্গীরের একটা ক্ষমতা দখলের লড়াই চলছে।
জাহাঙ্গীরকে তো মনে হয় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট করেছে না?
ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট করেছে।
ফলতাতে বাইক মিছিল কবে হবে?
দাদা বিয়ে বলে কিন্তু রাত খান, আমি দাদার সঙ্গে ছিলাম, আমাকে ঠেলে ফেলে দিয়েছে। আমি পিছনে এমবাজারের পিছনে চলে গেছি, লাঠি দিয়ে দুজন ঘা করেছে। আমি যদি লুকিয়ে না করতাম আমাকেও দাদার সাথে হয়তো
অনেকেই লুকিয়ে যে লুকিয়ে
আমাদের যেভাবে মেরেছে,
রক্ত দেখছে তত যেন মারছে,
যেভাবে মেরেছে আমাদের, মানে তুলনা নেই, মানে এই মানে একদম পুরো ওখানে মার্ডার করার প্ল্যানিং ছিল। আমি
বেছে বেছে লোহা দিয়ে সেরিব্রালে মারছে, ওকে কন্টিনিউয়াস ওইখানে মেরেছে, ওকে ওইখানে মেরেছে।
এগুলো প্রফেশনাল খুনি, রাজনীতি
পুরো প্রফেশনাল, পুরো
বাইক শোরুম একশোখানা বাইক নিয়ে নিয়েছে নতুন।
সেই সময় রক্ত আপনি মানে সেই সময় রক্ত মানে একদম গেঞ্জি, সাদা গেঞ্জিগুলো কিভাবে ভেজা ছিল।
খালি দাদা সবাইকে মানে সে কিরকম জানেন, সব মানুষ দূর থেকে দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ওরা মারছে।
এই আঙুলটাও ভেঙেছে,
হবে না,
হাতটা বেশি নড়িয়ে
তখন ওরা মানে তাও সহ্য করে, এখানে মেরেছে, এখানে ভেঙে গেছে, তার মানে কি বলবো, মানুষ এইভাবে যে মারতে পারে আমি ভাবতে পারি।
পাঁচজন ছজন মিলে অ্যাটাক করছে করে করে, মানে আমাকে তো মারতে মারতে এম বাজারের গেট পর্যন্ত নিয়ে গেছে। আমি কোন রকমে এম বাজারের ভিতর ঢুকে গেছি বলে মানে এই এই জায়গা থেকে আমি বেঁচে গেছি। মানে প্রথমে দুজন এসে অ্যাটাক করেছে, তারা তাদেরকে সরিয়ে দিয়ে আরো চারজন এসে অ্যাটাক করেছে। মানে আমার কোমরে লাথি মারলো, পড়ে গেলাম ওই অবস্থায়, মানে মেরে যাচ্ছে কি ওদের। ওই সময় ওদের হাতে কিছু ছিল না, যার জন্য আমি বেঁচে মানে ওই
না এদের এখন ওই যে বললো না, শামীম আর জাহাঙ্গীর, এই দুজনের মধ্যে কম্পিটিশন চলছে কে বেশি মারতে পারে। আর
দাদা এই যে ওই
মেন হচ্ছে পয়সা, পয়সা কামানোর ইয়েটা কার কার হাতে থাকে।
রক্ত ঝরছে তার উপর মারছে।
যারা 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 এসেছিল, আমি কিছু নাম এ করেছি, মানে পেয়েছি, যেমন বুলা।
ফল রেখে দাও, বাড়ির লোককে দে দাও, ওর হাতে দিয়ে বাড়ির লোককে
বাড়ির লোককে দিয়ে দাও।
কে কে মেরেছে?
বুলা দুর্গাপুরে ওএনজিসি এতে বাড়ি, ও লোক পাঠিয়েছে। বিল্টু নতুন হাটে বাড়ি, ও মানোয়ার, ও হচ্ছে ব্লক ডাটা এন্ট্রি অপারেটর, ও ও ছিল।
এবং মিন্টু বাবলা, এরা দু ভাই, বুনোরহাটের বাগদা ক্যাচড়া অঞ্চলের বাসিন্দা, দুজনেই হচ্ছে কন্ট্রাক্টর। আর আছে রহমতুল্লাহ কন্ট্রাক্টর কামারপুর। এরা এরা সব হচ্ছে ওই এটা সমস্ত পাঠিয়েছিল, পাঠিয়ে এটা এটাই মূল যে মানে এর সঙ্গে এ করেছে, ওখানে মূল অ্যারেঞ্জ করেছে হচ্ছে পুষ্পেন্দু, এবং পুষ্পেন্দুকে সাপোর্ট দিয়েছে হচ্ছে এরা।
আর পুষ্পেন্দু হচ্ছে শামীমের ডানা।
পুষ্পেন্দু হচ্ছে শামীমের ডানা।
আমি সমস্ত মিডিয়ার কাছে একটা অনুরোধ করছি, আমাদের ওখানে যেসব সিসিটিভিগুলো ছিল তার ফুটেজ দেখুন আপনারা, এবং সেগুলো উদ্ঘাট করে যে কোনো প্রকারে আপনারা চেষ্টা করুন যাতে সত্যটা উদ্ঘাটন হয়। আমরা কোনো কিছু বানিয়ে বলবো না, সিসিটিভিতে যাই দেখাবে সেটাই আমরা মাথা পেটে মেনে নেবো। এটাই আপনাদের অনুরোধ। সিসিটিভি গুলো
ও সিসিটিভি পুলিশ রেখেছে নাকি? ও রেকর্ড ডিলিট করে
তাহলে তো পুলিশ যখন অফ করে দেবে তার মানে পুলিশও তো এই ইনভলভ আছে,
পুলিশ তো ইনভলভ আছে, পুলিশকে বলেই মারতে আসে
না। সবচেয়ে বড় কথা ওখানে এইচডিএফসি
দাদা চাবি নিয়ে নিয়েছে, সেই চাবি পুলিশের কাছে যায়, পুলিশ
আমরা এফআইআর করার পরে ওরা একটা সুমোটো কেস আগে থেকেই ওটাকে প্রডিউস করে কেসটাকে হালকা করে দিল এবং ওদের জামিন হয়ে গেল। এই কেসে মানে আমরা সবাই এতজন মানে উন্ডেড হয়েছি, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে না, তাদের জামিন কি করে? ওদের তিনশো সাত ধারা দেওয়া উচিত, কারণ এটা তো অ্যাটেম্প টু মার্ডার ছিল। এটা মানে এমনভাবে আমাদের উপর আক্রমণ হয়েছে, এটা পুরো মার্ডার করার পরিকল্পনা নিয়ে এটা হয়েছে। তো অবশ্যই তিনশো সাত হওয়া উচিত এটা।
না, তিনশো সাত তো হওয়া উচিত অবশ্যই। তিনশো সাত দেয়নি,
একটা পঞ্চান্নতে ওদের এমনি অ্যারেস্ট চারজনকে দেখিয়েছে আর বাকি পাঁচজন স্যালেন্ডার দেখিয়েছে, ওদের রিলিজ হয়ে গেছে,
দুটো সময় ইয়ে হয়ে গেছে, বেল হয়ে গেছে।
মানে আমাদের কাউকেই মানে কোনো মুখ করতে না, গৌরদা না পান্ডাদা কাউকেই মুখ করতে দেয়।
এটাকে হাইকোর্টে
সেটা ইয়ে করো, তোমরা কাগজপত্র নেই, ওরা তো অসুস্থ, ওরা পারবে না, কাগজপত্র নেই, দিদি হোক বা আপনি হোক, যে পারবে আর কি মুভ করতে। আপনি জেলা সভাপতি, জেলা সভানেত্রী, আপনি এখানেই থাকুন, আপনার মেশিন মুভ করার এখানে মুভ করুন আর কি। আর আপনি কাগজপত্র নিয়ে আসুন, সঙ্গে আরো এক দুজনকে যারা সুস্থ আছে তাদের নিয়ে, প্রত্যক্ষদর্শী
নিয়ে যাওয়ার কথা হয়েছে।
প্রত্যক্ষদর্শী
এই তো এখনো দাগ মেলেনি, রডের
মেরেছে, সব মিলে কতজন ছিল তারপরে?
রডের দাগ, রডের দাগ।
আমরা আট দশ জন ছিলাম।
ওরা কতজন? ওরা
ওরা ওরা পঁচিশ তিরিশ জন, মানে কাউকে দেখতে পর্যন্ত সুযোগ দেয়নি, এত মার।
তোমার মেডিকেল হয়েছে?
হ্যাঁ, সবারই মেডিকেল হয়েছে। আমি সেদিন অ্যাপোলোতে নিয়ে গিয়ে সবার করিয়েছি।
মেডিকেল হয়ে এফআইআরটা করা হয়েছে।
আমার দাদা কানে এখনো এই এইগুলো এখনো পুরো ব্যথা, কানটা মানে ভিতরে দপদপ দপদপ করছে, প্রায় সময় ভিতরে কটকট কটকট করছে, মানে এই এই জায়গাটা প্রচন্ড মেরেছে, প্রচন্ড, মানে কানটা পর্দাটা ফাটেনি কিন্তু এখনো পর্যন্ত কানের ভিতরে প্রচন্ড।
কোন থানায় কেসটা ছিল?
Diamond Harbour. এসপি কে গিয়ে, উত্তমদার ওয়াইফকে নিয়ে গিয়ে, এসপি কে নিয়ে গিয়ে রিসিভ করিয়ে তারপরে আইসির কাছে এসেছি। সব রিসিভিং কাছে।
এসপির সাথে একবার গিয়ে দেখা করুন আপনারা, বলুন যে
আমি তো কথা বলে রিসিভ করিয়ে নিয়ে এসেছি, তারপরে আইসির কাছে এসেছি, আইসিকে কথা বলে এসে একদম হাইকোর্ট না করলে হবে না এটা।
হ্যাঁ, হাইকোর্টে নিয়ে যাওয়ার ব্যবস্থা কথা হয়েছে ওখানে।
এবং আমরা আমরা চাইছি বিল্লদেব ভট্টাচার্যকে দিয়ে এই কেসটাকে এ করা।
ঠিক আছে, রাজদীপ আর বিল্লদেব একসাথে, বিল্লদেব একসাথে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।